নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। WBSSC SLST নিয়ে যা কিছু হয়ে আছে আমাদের রাজ্যে, সেটা একটা পাশে যদি রাখা যায় তাহলে আমাদের কাছে কিন্তু একটা নতুন অপরচুনিটি রয়েছে সকলের কাছেই। যেরকম করে খবর আসছে এখনও সবাই কনফিউজড হয়ে আছে যে নতুনরাও বুঝতে পারবে কিনা, সেই সমস্ত বিষয় নিয়ে একেবারেই আজকে আলাদা একটা বিষয়ে আমরা আলোচনা করব। কিন্তু আজকের যে মূল উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর যে সিলেবাসে পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালে, সেই সিলেবাসটা তোমাদের সামনে রাখতে চাইছি। যারা নতুন তাদের অবশ্যই দরকার এবং যারা পুরনো তাদেরও হয়তো প্রয়োজন রয়েছে। সেই জন্য আমার মনে হলো আমাদের যারা দর্শক বন্ধু রয়েছে এবং আমার ছাত্রছাত্রীরা যারা রয়েছে তারা অবশ্যই এই সিলেবাসটা জানতে চাইছি। তাহলে পাঠ্যপুস্তক আমরা এখানে কিন্তু একটা বিষয় বলে রাখি যে যারা একাদশ দ্বাদশ শ্রেণীর এসএসসি পরীক্ষা দিতে চাইছেন বা চাইছো তাদের জন্য বিশেষ করে যে ইলেভেন টুয়েলভের যে সিলেবাস সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং সেটা নিয়ে আমরা একটা আলাদা ডেডিকেটেড ভিডিও অবশ্যই আনবো। বিষয়টা হচ্ছে পাঠ্যপুস্তক নির্ভর যে প্রশ্নের কথা, সেটা হচ্ছে আমরা জানি নবম দশমের বই এখনও অবধি চেঞ্জ হয়নি, বরঞ্চ আমরা নবম দশমের শ্রেণীর বইয়ের উপরেই নির্ভর করছি, যেখানে সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, দ্বিতীয় ভাষা যেটা সরকারি ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ানো হয় নবম নবম দশম শ্রেণীতে, প্রফেসর শঙ্কুর ডায়েরি, কোনি। তার মানে আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের প্রকাশিত সাহিত্য সঞ্চয়নটা পড়তে হচ্ছে, ঠিক আছে, প্রথম ভাষা হিসেবে। এবং নবম দশম শ্রেণীর যে সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা সেটাও পড়তে হচ্ছে, প্রফেসর শঙ্কুর ডায়েরি, কোনি অবলম্বনে প্রশ্ন রচিত হবে। এবার প্রশ্নের বিষয়, লেখক পরিচয়, বস্তু, বিষয়বস্তু, চরিত্র এবং রসবিচার। এই রসবিচার বিষয়টা একেবারেই একটা আলাদা বিষয়, কারণ রসবিচারের এখানে কোনো প্রশ্ন সেবারে হয়নি। কারণ এই এই যে বিষয়টা রসবিচারের কথা, সেটা দু নম্বরে যেমন সাবজেক্টিভ প্রশ্ন আসতো, তখন এই বিষয়গুলো আমাদের ধ্যান দেওয়ার এখন দরকার নেই, কারণ এখন এমসিকিউ হয়ে গেছে সব। এই বিশেষ টিকা ব্যাখ্যা এগুলো তো প্রয়োজনই নেই, কারণ এখন এমসিকিউ আমাদের সব কিছু হয়ে গেছে। তাহলে সাহিত্যের ইতিহাসের মেন যে জায়গাটা আছে সেটা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ। দেখো, প্রাচীন ও মধ্যযুগের মধ্যে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস। আচ্ছা, এইবার মঙ্গল কাব্যের মধ্যে যদি আসি তাহলে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল, ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল, বিজয়গুপ্তের এবং কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল এবং ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল। তাহলে আমাদের মনসামঙ্গলের উপর জোর দেওয়া হয়েছে বেশি এবং দুজন কবিকে আমাদের পড়তে হচ্ছে মনসামঙ্গলের ক্ষেত্রে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কৃত্তিবাস ওঝা, মালাধর বসু এবং কাশিরাম দাস, অর্থাৎ রামায়ণ, মহাভারত এবং মহাভারতের একাদশ স্কন্ধ অর্থাৎ শ্রীমদ্ ভাগবত গীতা অবলম্বনে যে শ্রীকৃষ্ণ বিজয় লিখেছেন গুণধর গুণরাজ খাঁ বা মালাধর বসু, তার বইয়ের কথা বলা হচ্ছে। তার মানে সেই বইগুলো কিন্তু আমাদের আছে। এবং বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত এবং কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত এই গ্রন্থ দুটিও কিন্তু আমাদের সাহিত্যের ইতিহাসে পড়তে হচ্ছে। আলাওল ও দৌলত কাজী এখানে আমাদেরকে এটাই ইন্ডিকেট করছে যে আরাকান রাজসভার সাহিত্যটাও আমাদের পড়তে হচ্ছে এবং শাক্ত পদাবলী থেকে আমাদের পড়তে হচ্ছে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য, অর্থাৎ এই দুজন দুজন কবিদের মানে শাক্ত পদাবলীও কিন্তু আমাদের পড়তে হচ্ছে। এই গেল আমাদের প্রাচীন এবং মধ্যযুগের বিষয়। এবার এই বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যেই যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আধুনিক যুগ, বিশ শতক পর্যন্ত। এবার একুশ শতকের সাহিত্য আমাদের কাছে স্বাভাবিকভাবেই দেওয়া নেই এই কারণেই, কারণ বিশ শতকের যে সাহিত্যের সম্ভারটা সেটা অনেকটাই বড় এবং সেখানে গদ্য, কাব্য, কথা সাহিত্য, নাটক এই বিষয়টাকে দিয়ে আমাদের সিলেবাসটাকে কমপ্লিট করার চেষ্টা করা হচ্ছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে গদ্য সাহিত্যের মধ্যে বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, জগদীশচন্দ্র বসু এবং বিনয় ঘোষকে পড়তে হচ্ছে। কাব্য সাহিত্যের মধ্যে মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, জ্যোতিরিন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় আমাদের কাব্য সাহিত্যের মধ্যে অন্তর্গত। কথা সাহিত্যের মধ্যে অন্তর্গত বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, তারাশঙ্কর, ত্রয়ী বন্দ্যোপাধ্যায় রয়েছে, পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু। তাহলে বিষয়টা হচ্ছে কথা সাহিত্যের পাঠটা একটু বড় এই কারণেই, কারণ সেখানে উপন্যাস, ছোট গল্প দুটোই একসঙ্গে পড়তে হচ্ছে এবং এখানে সাহিত্যিকদের সংখ্যাও কিন্তু বেশি। নাটকের সংখ্যা বা নাট্যকারের সংখ্যা কিন্তু কম এখানে, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে একটা জিনিস লক্ষ্য করার মতো, সেটা হচ্ছে প্রত্যেকটা সাহিত্য সংগ্রহের মধ্যেই কিন্তু কমন যে ব্যক্তিকে আমরা পাচ্ছি তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই বিষয়টা কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং ভাস্ট হয়ে দাঁড়াবে, সেই জন্য কীভাবে পড়াশোনা করতে হবে তোমাদের কিন্তু অবশ্যই এটা বোঝা উচিত প্রথম থেকেই। এবং আমরা কিন্তু ধীরে ধীরে ধাপে ধাপে এসএসসির জন্য যে ক্লাসগুলো সেগুলো অবশ্যই নিয়ে আসবো। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের ক্লাস প্রয়োজন কিনা। তিন নম্বর, বাংলা সাহিত্যের নতুন দিগন্ত, অনুবাদ ও অনুষঙ্গ। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ গত বিগত যে মাদ্রাসা পরীক্ষা হয়ে গেছে সেখান থেকে কিন্তু এই ভারতীয় সাহিত্য এবং আন্তর্জাতিক সাহিত্য থেকে প্রশ্ন এসছে, সেই জন্য এই জায়গাটাকে কেউ কিন্তু নেগলেক্ট করবে না। ভারতীয় সাহিত্যের মধ্যে বেশিরভাগ সংস্কৃত সাহিত্যের একটা পার্টকে আমরা দেখতে পাচ্ছি, কালিদাস, শূদ্রক, ঠিক আছে। এবার আরেকটা জায়গা হিন্দি সাহিত্য, আরেকটা জায়গা রয়েছে গুজরাটি সাহিত্য, আরেকটা জায়গায় রয়েছে তামিল, তেলেগু সাহিত্য। এই সমস্ত সমস্ত ভারতীয় যে ভাষাভাষীতে সাহিত্য রচনা হয়েছে তাদের যে আইকনিক যে সাহিত্যিকরা রয়েছেন তাদের কথা আমাদের পড়তে হচ্ছে। এবং সেখানে কবির রয়েছে, ইকবাল রয়েছে, ভানুভক্ত রয়েছে, নেপাল নেপালের একজন বিখ্যাত কবি যিনি রামায়ণ নেপালিতে নেপালি ভাষায় অনুবাদ করেছিলেন, সেটা আমরা সকলেই জানি। ভানুভক্তের জন্মদিন এবং ভানুভক্ততে আমাদের ছুটি থাকে। তাহলে অমিত অমৃত প্রীতম, প্রেমচন্দ, বিজয় তেন্ডুলকার, গোপীনাথ মহান্তি, আইয়াপ্পা পানিকর। গোপীনাথ মহান্তি সম্পর্কিত কিন্তু নবম দশমে মাদ্রাসাতে প্রশ্ন এসেছিল। আন্তর্জাতিক সাহিত্য Shakespeare, Tolstoy, Chekhov, Maupassant, Goethe, Neruda, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Hemingway এবং টি এস এলিয়ট, এদের কথা কিন্তু আমাদের আন্তর্জাতিক সাহিত্য। তার মানে এই আন্তর্জাতিক সাহিত্য বলতে এখানে পরিষ্কার করে আমি বুঝিয়ে দিতে চাইছি, সেটা হচ্ছে ইংরেজি সাহিত্যের ইতিহাসটা আমাদের পড়তে হবে।
ঠিক আছে, আমরা ধীরে ধীরে আসবো এবং এই বিষয়ে আমাদের প্রচুর ক্লাস রয়েছে, তোমরা কিন্তু আমাদের প্লেলিস্টও করা রয়েছে, তোমরা চাইলেই দেখতে পারো, সেগুলো নিয়ে কোনো অসুবিধা নেই, এগুলো নিয়ে ক্লাস হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এবার ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। গত যে পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ একটাও প্রশ্ন আসেনি, সেই জন্য এই জায়গাটাকে আমি গুরুত্বহীন বলে মনে করছি আপাতত। এবার কি হবে সেটা বলা খুব মুশকিল, কিন্তু এই বিষয়টা গত বছরে গুরুত্বহীন ছিল, এবারও যে থাকবে এমনটা কোনো কথা নয়। কিন্তু ইংরেজি থেকে বাংলায় অনুবাদের যে বিষয়টা কীভাবে প্রশ্ন আসতে পারে এমসিকিউতে, সেটা আমার অন্তত জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্যাকরণের ক্ষেত্রে ব্যাকরণের পার্টটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই জন্য ব্যাকরণের মধ্যে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন রয়েছে। ধ্বনি ধ্বনি পরিবর্তনের পার্টের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ ধ্বনি বাংলা ধ্বনি শ্রেণী বিভাগ বিস্তারিত আলোচনা, ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি, সন্ধি। শব্দ গঠনের মধ্যে উপসর্গ, অনুসর্গ, ধাতু ও প্রত্যয় খুব ইম্পর্টেন্ট পার্ট একটা রয়ে যাচ্ছে, এটা আমরা কিন্তু অনেকেই গুরুত্ব দিই না। বাংলা শব্দ ভাণ্ডারটাকেও গুরুত্ব দিতে হবে, কারণ বিভিন্ন শব্দ রয়েছে, কোন কোন জায়গা থেকে এসছে সেই জায়গাগুলোও পড়তে হবে। শব্দ, পদ, বিশেষণ, তার মানে শব্দের এবং পদের গঠনগুলো আমাদের জানতে হচ্ছে বিস্তারিতভাবে। কারক ও অকারক সম্পর্কের মধ্যে দেখা যাচ্ছে আমাদের এখানে যে কারকটা যতটা গুরুত্ব দেবো অকারক সম্পর্কটাকেও আমাকে গুরুত্ব দিতে হবে, কারণ অকারক সম্পর্ক থেকেও প্রশ্ন এসেছিল গত বছর। সমাস, পরিভাষা ও তাদের ব্যাখ্যা, শ্রেণী বিভাগ, ব্যাখ্যার প্রয়োজন নেই কিন্তু সংজ্ঞার প্রয়োজন রয়েছে, পরিভাষার প্রয়োজন রয়েছে। শ্রেণী বিভাগ তো আমরা সকলেই সেটা জানবো পড়ার সময়। বাক্যের মধ্যে যে পার্টটা সেটা অনেকটা বড় এবং এই পার্টটাকে কিন্তু আমাদের আলাদাভাবে গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ বাক্য নির্মাণের শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি এই বিষয়টা, উদ্দেশ্য, বিধেয় সম্পর্কে ধারণা অবশ্যই থাকা দরকার। বিশেষ্যখণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড, ক্রিয়াখণ্ড খুবই গুরুত্বপূর্ণ পাঠ। বাক্যের গঠনগত অর্থগত শ্রেণী বিভাগ, বাক্যের রূপান্তর, গঠন অর্থ অনুসারে এই বিষয়টাকে আমাদের দেখতে হচ্ছে এবং অবশ্যই অবশ্যই বাচ্যের জায়গাটাকেও দেখতে হবে, যেটাকে আমরা ইংরেজিতে ন্যারেশন বলছি, সেটাই এখানে বাচ্য হিসেবে আমাদের পড়তে হবে এবং সেই জায়গাগুলো কিন্তু ব্যাকরণের জায়গাটা মোটমাট আমাদের ভালো মতো দেখতে হবে, কারণ এইবার যতটুকু ধারণা আমাদের ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন কিন্তু এখানেই ফিফটি পার্সেন্ট থাকবে, অর্থাৎ পঞ্চান্ন যদি এসএসসি মেনে চলে আগের নিয়মেই পরীক্ষা হবে, সেখানে কোনো রদবদল হবে না, পুরনো নিয়মেই পরীক্ষা হবে। কিন্তু সেই পুরনো নিয়মে যদি পঞ্চান্নতে পরীক্ষা হয়ে থাকে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি থেকে মানে অন্তত পনেরো থেকে কুড়িটা কিন্তু ব্যাকরণ থেকেই প্রশ্ন আসবে। ঠিক আছে, আগামী ভিডিওতে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যে সিলেবাস রয়েছে সেটাকে নিয়ে আলোচনা করব এবং তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের ক্লাস কীভাবে প্রয়োজন এবং আমরা তোমাদের কমেন্টের উপর নির্ভর করে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ক্লাসগুলো নিয়ে আসতে পারি। সকলের প্রতি শুভেচ্ছা রইল। আমাদের একটা সুযোগ চলে এসেছে এবং অনেকেই অনেক কথা বলবে, অনেক নেতিবাচকতা শুনতে পাবে, অনেক কনফিউশন রয়েছে, দ্বিধা দ্বন্দ্ব অনেক কিছু রয়েছে, কিন্তু আমি বলবো যে যেহেতু সুযোগ আছে সেই জন্য সেই সুযোগের সদ্ব্যবহার করাটাই আমাদের ছাত্রছাত্রী এবং ভাবি শিক্ষক হিসেবে কিন্তু দায়িত্বটা বর্তায়। তাহলে এরকমই কোনো ভিডিও নিয়ে আলোচনা আমরা করব। যদি ভিডিওটি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলবে না। আর অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিও। তাহলে এরকমই কোনো ভিডিও নিয়ে আলোচনা হবে আগামীতে। ততক্ষণ পড়াশোনায় থেকো, ভালো থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।